দুরন্ত প্রত্যবর্তন ভারতের। অর্শদীপের আগুনে বোলিংয়ের পর অজিদের শাসন করলেন ওয়াশিংটন, জিতে সিরিজে সমতা ফেরালো টিম ইন্ডিয়া। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দুরন্ত জয় তুলে নিল ভারত। সিরিজের প্রথম ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ার পর দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয় তারা, কিন্তু তৃতীয় ম্যাচে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে বধ করল টিম ইন্ডিয়া। টস জিতে এই ম্যাচে বোলিং করার সিদ্ধান্ত নেন সূর্যকুমার যাদব। ব্যাট করতে নেমে প্রথমেই বিপাকে পড়ে যায় Aussie brigade. Opener Travis Head প্যাভিলিয়নে ফিরে যান মাত্র ছয় রানে। অধিনায়ক মিচেল মার্শ করেন মাত্র এগারো রান। দলের উইকেট কিপার ব্যাটার জশ ইংলিসের সংগ্রহ এক রান, ম্যাথু শর্টের ঝুলিতে ছাব্বিশ এবং জেভিয়ার বার্টলেট করেন তিন রান। নিঃসন্দেহে অস্ট্রেলিয়ার ওপেনিং এবং মিডল অর্ডার ব্যাটিং লাইন আপকে কার্যত শেষ করে দেন টিম ইন্ডিয়ার বোলাররা। তবে এর মধ্যেও দুরন্ত লড়াই করেন টিম ডেভিড, উপহার দেন আটত্রিশ বলে চুয়াত্তর রানের বিধ্বংসী ইনিংস। তার স্ট্রাইক রেট একশো চুরানব্বই দশমিক সাত চার। এই ইনিংসে ছিল আটটি চার এবং পাঁচটি ছক্কার মার। অন্যদিকে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন মার্কাস স্টোইনিসও। তার সংগ্রহে উনচল্লিশ বলে চৌষট্টি রান, স্ট্রাইক রেট একশো চৌষট্টি দশমিক এক শূন্য। স্টোইনিসের এই ইনিংসে ছিল আটটি চার ও দুটি ছক্কা। তবে মিচেল when খালি হাতে ফেরেন প্যাভিলিয়নে। নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো ছিয়াশি রান তোলে অস্ট্রেলিয়া। আর্শদীপ পঁয়ত্রিশ রানে তিনটি, বরুণ চক্রবর্তী তেত্রিশ রানে দুইটি ও তেতাল্লিশ রানে একটি উইকেট নেন শিবম দুবে। শুরুতেই ভারতের জন্য টার্গেট অনেক বেশি মনে হয়েছিল, কিন্তু একটি মুহূর্তের জন্যও বিপদে পড়তে দেননি ভারতীয় ব্যাটসম্যানেরা। ওপেন করতে এসে অভিষেক শর্মা করেন পঁচিশ রান, শুভমান গিলের সংগ্রহ পনেরো। তবে সবাইকে ছাপিয়ে যান ওয়াশিংটন সুন্দর। তেইশ বলে উনপঞ্চাশ রানের অসাধারণ ইনিংস খেলে অপরাজিত থাকেন ভারতের এই তরুণ অলরাউন্ডার। তার স্ট্রাইক রেট দুশো তেরো দশমিক শূন্য চার এবং এই ইনিংসে ছিল তিনটি চার ও চারটি ছয়। নিঃসন্দেহে অনবদ্য Cricket. শেষ পর্যন্ত জিতেশকে সাথে নিয়ে অপরাজিত থেকে টিম ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন ওয়াশিংটন। জিতেশ শর্মাও বাইশ রানে অপরাজিত ছিলেন। আঠারো দশমিক তিন ওভারে পাঁচ উইকেট হারিয়েই জয়ের লক্ষ্যমাত্রায় পৌঁছে যায় টিম ইন্ডিয়া। ম্যাচ সেরা হন আর্শদীপ সিং।